ও ভাই কি মারলাম, ও ও ভাই কি লাগে এটা ভাই, বুঝলাম না কিছু, যা মারি তাই রেট, তাই খালি রেট লাগে গাইস। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো টাইটেল এন্ড থাম্বনেল তো অলরেডি বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকের এই ভিডিওটা একটু খুব ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। আর গাইস সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তো গাইস এই যে আমার সাথে যে একটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, তার সাথে আজকে আমি একটা বাস করতে যেতেছি, তাও আবার লুঙ্গি বাবা দিয়ে আর কি, লুঙ্গি টুঙ্গি পিঁধা। তো গাইস এখানে সমস্যা হচ্ছে আমি সবার কথা শুনতে পাই, বাট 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 আমি কারো গ্রুপে গিয়ে কথা বলতে পারি না, কারণ গেরেনা শালার বাচ্চা আমার মাইক গ্লিচ করে দিছে। কারণ বারবার কেন আমার সাথে এমন, এটা নিয়ে আমার চার চারবার কিন্তু মাইক গ্লিচ করে দিছে ভাই, মানে চারবার, বুঝছেন? মানে কিছুদিন পর পরই অটোমেটিক কেন যেন আমার মাইকটা খালি গ্লিচ করে, ঠিক আছে? তো আজকে আমি বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মেইন টপিকে চলে যাবো, ওটা ফাইটে, ঠিক আছে? তারপর কিন্তু দেখতে তো পারতেছেন প্রথম রাউন্ডে গিয়ে, প্রথম রাউন্ডে গিয়ে আমি একটা ওয়ান ট্যাপ খেয়ে গেছি, মানে প্রথম রাউন্ডে যাই ওয়ান ট্যাপ খেয়ে গেছি, ঠিক আছে? তো কেউ উইন হবো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের সামনে চলে আসে। প্রথম রাউন্ড মার খাওয়ার পরে মন ভরা কষ্ট নিয়ে দ্বিতীয় রাউন্ডে চলে আসি। দ্বিতীয় রাউন্ডে দেখা যাক একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা গাইস, লাগে নাকি? ও বাইক ওয়ান ট্যাপ গাইস। তারপর গাইস কি মানে যা মারি তাই রে, ঠিক আছে? তো তারপরের রাউন্ডে কিন্তু আমরা আবার চলে আসছি ডেজার্ট ইগল উডপিকার আর এমইটি সেভেন নিয়ে। তো এই রাউন্ডে দেখা যাক একটা কি ওয়ান ট্যাপ দিতে পারি না কি না পারি না, ঠিক আছে? তো দেখা যাক। ও ভাই মানে বলার সাথে সাথে রেড, ভাই রে ভাই অনলি রেড মারছি, কি বলবো। তো তারপরে আরেকটা রাউন্ডে কিন্তু আবার চলে এসেছি নুবরারে পিটানোর জন্য। নুবরা আমার ক্ষেত্র পরিমাণ অপমান করছে, মানে আমার মাইক গ্লিচ দেখে আমি কিন্তু কথাবার্তা বলতে পারি না, সে আমার অপমান দিছে রে ভাই, কি অপমান না করছে আমার, ঠিক আছে? সে সময় আর কি রেকর্ডিং করি নাই, তার জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমার কাহিনীর দুঃখ, ওটা আর কি শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো নেক্সট ডে তোমরা কি টাইপের ভিডিও চাও ওটা অবভিয়াসলি তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর যারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, ঠিক আছে? গেমিং হাসিবের পক্ষ থেকে তোমাদেরকে আরো ভালো ভালো বিনোদন দিব তোমাদেরকে, ঠিক আছে গাইস? আর গাইস চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, ঠিক আছে গাইস? তো চলো দেখা যাক এই রাউন্ডে ক্যারেক্টারটা। ও ভাই রে ভাই যা মারি তাই রে, ঠিক আছে? তার নাম হচ্ছে কাউসার, তারপরে আবার নাম দিয়েছে ফোর এক্স কাউসার, ঠিক আছে? তো দেখা এইবার কিন্তু কাউসারে পিটাইছি, দেখা যাক কি হয় তারপরে রাউন্ডে, ঠিক আছে? তো আমাদের কিন্তু চারটা রাউন্ড আর কিন্তু একটা রাউন্ড, দেখা যাক গাইস এই রাউন্ডে ক্যারেক্টার। ও ভাই মুয়ের উপরে ভাই রে ভাই কি লেভেলের একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছি গাইস। গাইস এগুলো বছর পিটাইতে পিটাইতে এখন আমি মনে করলেন যে অসুস্থ হয়ে গেছি, ঠিক আছে? বলতে গেলে অসুস্থ হয়ে গেছি ডাইরেক্ট, এরকম অবস্থা হয়েছে, ঠিক আছে? বছরের সাথে আমি আর পারতাছি না গাইস। তোমার এরকম একটা খাবারের মেনশন দেও যে কিনা হ্যাকারের মতন পিটাই গাইস। ও ভাই কি লেভেলের একটা ওয়ান ট্যাপ দিয়েছি, ঠিক আছে গাইস? আমার কিন্তু এখন ছয় ছয়টা রাউন্ড হয়েছে। তো আমি মনে করলেন যে এখন দেখা যাক গাইস কি হয় গাইস।
বাবা বাল বটলা ভাই।
তারপরের একটা রাউন্ডে মানে আমার ছয় রাউন্ড আর ওর কিন্তু এক রাউন্ড, এখনো এনিমিটা আসতেছে না, মানে বর্ষা, ঠিক আছে গাইস?
ওই ভিডিও
এখনো কিন্তু আসতেছে না। তো দেখা যাক। ও ভাই রে ভাই বাইরে ভাই, মানে গাইস লাস্টে মাসে মাইর খায় একবার বাইরে হয়ে গেছে। বড় আবার তারারই নাম দিছে ফোর এক্স ফোর এক্স কাউসার, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা এখন আর কি করার, এখন তো সে বের হয়ে গেছে। তো দেখি একটু নেট আছে নাকি। তো সে কিন্তু জুনে মারা যাবো, তার কারণে কিন্তু আমি মাইরা দিয়েছি। তো শুধু শুধু করে লাভ নাই। আর এদিকে কিন্তু কিল্লা করে এখন কিন্তু আমার ভুয়া হয়ে যায়। গাইস এই ছিল আজকের মতো ভিডিও। দুই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেওয়া, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেওয়ার। সামনে তোমরা কি টাইপের ভিডিও চাও অবভিয়াসলি তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। এবং ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।